সকালে রাহাদের বাসায় দাঁড়াবি, ও বেরোনোর পর সন্ধ্যা পর্যন্ত কোথায় কি করে না করে আগামী তিন দিনের টোটাল তথ্য তুই আমারে দিবি, ঠিক আছে?
হ্যাঁ আমি তিন দিন।
তিন দিনের।
সালামালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোর?
এই তো ভাই ভালো, তোমার খবর কি?
হ্যাঁ ভালো। তুই কি কাজে ফোন দিছিলি ক?
এই তো একটা ইম্পর্টেন্ট ব্যাপারে কথা কম ভাই।
সে তো বুঝছি, তুই ফাও কাজে তোর ফোন দিবি না, নিশ্চয়ই কোনো কারণ আছে, বল, বলে ফেল।
এটা কি কও? ও ভাই একটা ইম্পর্টেন্ট ব্যাপারে কথা কইতাম, শক্তই দিব কইলাম ভাই, মনটারে শক্ত করতে হইব। মানুষের লাইফে তো অনেক জ্বর আসে, আসে না?
তুই কি কইলি ওটা? আমরা তুই চিনোস না, আমি তোর ভাই না?
এটা কি কও তুমি? তোমার তোমার তো ছোটকাল দিয়ে আমি চিনি,
তুই আমার পাড়ায় পারফরমেন্স দেখোস নাই বেটা, তুই আমার শক্ত মানে কি কস এটা? ক তাড়াতাড়ি ক, কোনো সমস্যাই না, ক।
মনে করবো না তো ভাই কিছু।
আরে না না ক।
তোমার সাথে ভাই একটা মায়ার সম্পর্ক আছিল, অনেক সুন্দর করে মায়া যায় ভাই, ওই যে মাথায়,
হ্যাঁ রা হ্যাঁ হ্যাঁ রাহা নাম, আমার গার্লফ্রেন্ড।
তাই নাকি? এখনো তোমার সাথে সম্পর্ক আছে ভাই?
আরে বেটা কি কস, ডিপ লাভ যাকে বলে, গভীর ভালোবাসা।
ভাই কি কমো ভাই, বিকালে ভাই যাইতাছিলাম তো দেখি ভাই একটা পোলার লগে ভাই, সুন্দর করে একটা পোলা ভাই, চশমা পরা, জিন্স পরা, তো একটা ভালো রেস্টুরেন্ট থেকে বাইর হইতাছে
হুম, ওর কাজিন হবে, ওর ওর কাজিনদের আমি চিনি তো, ওর কাজিনের সাথে মাঝে মাঝে ঘুরে আর কি, কোনো সমস্যা নাই।
ভাই, অনেক ক্লোজ আছিল ভাই। আবার পোলাটারে দেখছি গায়ে হাত দিতে ভাই,
আরে এটা তোর অনেক, ওরা তিনটা কাজিন, ওরা মানে অনেকগুলো জয়েন্ট ফ্যামিলি তো, অনেক চাহাতো ভাই আছে ওর। হ্যাঁ ওরা এইভাবেই ফ্রি, ওদের ফ্যামিলিটাই ফ্রি, এইভাবেই চলাফেরা করে, কোনো সমস্যা না।
কি জানি হইতেও পারে। এটাই ভাই, এই ব্যাপারই কথা কন তো যাই আমি ভাই, তুমি খবর টবর নিও।
আচ্ছা আচ্ছা শোন শোন, তোর সাথে একটা কথা আছে, একটা কাজ করে দিবি?
কি ভাই ক ভাই? এটা কি কও, কাজ করে দিবি মানে? তোমার কোনো কাজ আমি না করছি কখনো?
আচ্ছা শোন, তুই যে ব্যাপারে আলাপ করলি আর কি, এই বিষয়টাই আর কি কথা, এই বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে রাহাদের বাসা চিনিস?
কও কি হইছে কও। চিনবো না ওই যে গলির মাথায়?
আচ্ছা, সকালে রাহাদের বাসায় দাঁড়াবি, ও বেরোনোর পর সন্ধ্যা পর্যন্ত কোথায় কি করে না করে আগামী তিন দিনের টোটাল তথ্য তুই আমারে দিবি, ঠিক আছে?
হ্যাঁ আমি তিন দিন।
তিন দিনের, ঠিক আছে? তিন দিনের পারবি তো?
এটা কি কও তুমি? কইলে ভাই আমি এক বছরের তথ্য।
আসসালামু ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি ভালো আছো ভাইয়া?
জি ভাইয়া,
অনেক সুন্দর লাগছে, চুল খাড়া করে আসছো, অনেক ভালো লাগতেছে। কই যাও?
চারতলায় শান্তিদের বাসায়।
শান্তিতে বাসা না?
জি না, কয়েকদিন ধরে মোবাইল বন্ধ পাইলাম তো, তাই আসলাম একটু খোঁজ খবর নিতে।
কেন বলো তো? আচ্ছা, মাস কয়দিনে যায় কত?
জি ভাইয়া,
মাস কয়দিনে যায় এটা কও না আমারে।
তিরিশ দিন বা একত্রিশ দিন।
তিরিশ দিন, একত্রিশ দিন। তুমি কোথাও চল্লিশটা দিন আসো মিয়া। ওর বাপও তো মিয়া দেখলাম না একদিন এসে খবর লয় মিয়া।
আসলে ভাইয়া ওর বাপ আসতে পারে না দেখেই মানে আমি এসে একটু খোঁজ খবর নিই। ওর বাপ আমার ফোন দিয়ে খুব জ্বালায়।
বাপ ফোন দিয়ে জ্বালায়। তুমি এক কাজ করো, আমার নাম্বারটা লয়ে যাও, বুঝছো? ওর খবর জানতে হলে তুমি আমার ফোন দিবে, আমি তোমার সব খবর কয়ে দেবো।
না না ভাইয়া থাক, দরকার নেই।
এই মেয়ে, খালতো বোন হলে তোমার এত কি? হ্যাঁ, এত খোঁজ খবর নেওয়া দরকার কি? হ্যাঁ, একটা মহিলা হোস্টেল নাই, তোমার যাতায়াত করলে খারাপ না এটা?
আসলে ভাইয়া আমি আপনার একটা কথা বলতে ভুলে গেছিলাম, ও আমার খালতো বোন না, ও মানে ও আমার ফ্রেন্ডের কাজিন, আর ওর সাথে আমার সম্পর্ক আছে।
হ্যাঁ, কি আছে?
সম্পর্ক আছে।
বেটা বেয়াদব বেটা তুই বেটা, আমি তোর বন্ধু লাগি বেটা, এগুলো বন্ধু বান্ধব করবি তুই আমার কাছ কেন বেটা? হ্যাঁ তুই জানাস না কাল কি কইতে বেটা, একদম চড়াই দাঁত ফেলাই দিবি। কি দিই মাপলাই লই হ ক ক এবার ক কস না আবার একদম কথা বলি চুল নষ্ট করবো।
না আপনি,
যা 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 দূর তুই এই আনি তোর না দে একদম।
আচ্ছা আপনার ডাউন, আপনার উত্তেজিত।
মা শুনো, এখন আর কোনো চিন্তা নাই, দুটো ভালো লোক পাইছি গার্ড হিসাবে, একটা আবার বাজার করতে পারে, তোমার বাজারও আর চিন্তা থাকলো না। আর শোন, তুই কিন্তু মনোযোগ দিয়ে পড়বি, এই স্যারের সাথে বেশি বকবক করবি না।
হুম আপু আমি কই কথা বলি বলো? সে আমার সাথে কথা বললে আমি কি করব?
হুম, তোকে আমার খুব ভালো করে চেনা আছে, হ্যাবলা কিসিমের একটা স্যার, কি না কি করে।
আপু
মা শুনো, আর ওই যে আমাদের চারতলায় যে হোস্টেলে মেয়েগুলা, এগুলোকে একটু খেয়াল রাখবা তো, এগুলোকে আমার বেশি সুবিধার মনে হইতেছে না। আর তুইও একটু খেয়াল রাখবি, ভাড়া টাড়া ঠিক মতো দেয় কিনা, দেয়ালে আঁকে কিনা, এগুলো দেখবা।
একদম ঠিক বলছো,
আর সবচেয়ে বড় কথা হলো রাত বিরাতে যেন না ফিরে, আটটার মধ্যে গেট তালা মারে দিবা, ঠিক আছে?
ঠিক আছে। তুমি ওগুলো নিয়ে চিন্তা করো না, আমি দেখে নিব না।
হ্যাঁ তুই দেখবি। আর ওই যে দোতলার সোহেল সাহেব যদি তোকে আর কিছু বলে তুই সাথে সাথে আমাকে ফোন দিবি। এবার তো খুব ভালো করে বলছি, এর পরের বার আর ভালো করে বলবো না। কত ধানে কত চাল সেটা দেখা যাবে।
এই শোনো, তুমি কিছুদিন থাইকা যাও না বাসায়, মা একা থাকে, ও বড় হচ্ছে, তুমি তো বাসায় একাই থাকো।
তুমি একটু কথা কম বললে ভালো আমার মনে হয়।
তুই থাইকা যা না,
আরে
জামাই তো বলতেছে থাইকা যেতে।
মা, তুমি আবার কাঁদছো কেন? চুপ করো।
মা আসলে তুমি আবার কাঁদতেছো কেন?
ধমক দিস কেন?
তো ধমক দেবো না কি করবো? তুমি সব সময় কাঁদতে থাকো, আসলে কান্দো, গেলে কান্দো, কি কান্দার উপরেই থাকো সব সময়। এই তুমি কিছু বলো না কেন মাকে?
থাক মা, কাইন্দেন না। এই তুমি একটু খেয়াল রাখতে পারো না?
খেয়াল রাখি তো, সব সময় কান্দে। আপুকে জিজ্ঞাসা করো।
মা চুপ করো।